শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটাতে আমি তোমাদের সাথে কিছুগুলো কথা শেয়ার করব। বন্ধুরা, আমি যেটা জানি আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, তোমরা তো জানোই। যাই হোক, এখন বাজে সকাল 7টা। ছেলে স্নান টান করে চলে গেল স্কুলের দিকে। ব্যাস, তারপর আবার কি, আমার কাজ শুরু। তো এখানে দেখো আমি এখন ফুল তুলে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর শাস্ত্রমতে অগ্রহায়ণ পৌষ মাস, এই দুটি মাস কিন্তু আমাদের লক্ষ্মী মাস। তো লক্ষ্মী মাসে কিভাবে লক্ষ্মীর আরাধনা করবেন, কিভাবে বাড়িতে সুখ শান্তি নিয়ে আসবেন, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। আমরা কিন্তু আমাদের নিজেদের অজান্তেই অনেক ভুল করে ফেলি। হ্যাঁ বন্ধুরা, ঘরই হচ্ছে কিন্তু মন্দির। ঘরে যদি আমরা সব ঠিকঠাক না রাখতে পারি তাহলে আমাদের আয় উন্নতি হবে কি করে? আমরা কোনো সমস্যায় পড়লে আমরা চট করে চলে যাই জ্যোতিষের কাছে, আর তারপর সেখান থেকে নানান রকমের মাদুলি, কবচ, পাথর নিয়ে চলে আসি। হ্যাঁ, জ্যোতিষ কিন্তু ভুল না, 100% একদমই ঠিক জ্যোতিষ, কিন্তু তবুও কিছু কিছু কর্মফল কিন্তু আমাদের সঠিক পথে নিয়ে যায় না আর সঠিক ফলও পেতে দেয় না। গ্রহরাজ শনিদেব যাকে দেয় তাকে কোথা থেকে কোথায় যে পৌঁছে দেয় তোমরা মানে চিন্তা ভাবনাও করতে পারবে না। কিন্তু যখন কর্ম আমাদের খারাপ থাকে তখন কোথা থেকে কোথা যে নামিয়ে দেয় সেটাও কিন্তু আমাদের কল্পনার বাইরে চলে যায়। একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দেখবেন, আমাদের আশেপাশে যদি কোনো ধনী ব্যক্তি বা খুব হাসি খুশি কোনো পরিবার দেখেন, তাহলে কিন্তু সেখানে দেখবেন তারা কিন্তু মাতৃস্থানীয় মহিলাদের অতি সম্মান করে। হ্যাঁ, সেটা শুধু মা না, মা হোক, বোন হোক বা নিজের স্ত্রী হোক, ঘরের মেয়েরা কিন্তু হচ্ছে ঘরের লক্ষ্মী। ঘরের লক্ষ্মীকে তুমি যদি অবহেলা করো তাহলে কিন্তু কখনোই তোমার জীবনে উন্নতি আসবে না। হ্যাঁ, টাকা পয়সা হয়তো উপার্জন করবে, কিন্তু একদিক দিয়ে উপার্জন করবে, একদিক দিয়ে ঠিক খরচা হয়ে যাবে। কারণ ঘরের মহিলাদেরকে যদি চোখের জল ফেলতে হয়, ঘরের মহিলাদের যদি অবহেলা করো তাহলে তোমার শুক্র কিন্তু একদম ডাউন হয়ে যাবে। আর আমাদের সুখ সমৃদ্ধি কিন্তু আমাদের শুক্র প্রদান করে। এগুলো কিন্তু আমি খুব ভালো একটা বড় জায়গা থেকে জানতে পেরেছি। আর আমি যেগুলো জানি আমি কিন্তু তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করি।
যাই হোক, ফুল টুল তুলে এখন আমি বাগানে চলে এসেছি একটা আম শাঁখা নিতে। আমরা কিন্তু আজকালকার সবাই কিন্তু পিতলের শাঁখাই বেশি ব্যবহার করি। আমারও শ্বশুরবাড়িতে পিতলের শাঁখাই ব্যবহার করা হয়, কিন্তু যখন আছে হাতের সামনে আম শাঁখা, তখন নেব না কেন বলো? আর মা লক্ষ্মীর ঘটে যদি একটা আম শাঁখা দেওয়া যায় তাহলে আর কিছু বলারই নয়, সারা ঘর যেন একদম আলো হয়ে যায়। তবে হ্যাঁ, আমার বাবা বলে এই সময়তে বেশি যদি আম শাঁখা ভাঙা হয় তাহলে নাকি মুকুল আসে না, মানে আম ধরতে সমস্যা হয়। কিন্তু মা লক্ষ্মীর দয়াতে দুবেলা দুমুঠো খাচ্ছি পড়ছি, আর সপ্তাহে একদিন তাকে যদি একটা শাঁখাই না দিলাম তাহলে আর কি বলো, আম গাছ রেখে নাই বা খেলাম সারা বছর আম। এরকমও কিন্তু অনেক মানুষ আছে দেখবেন যারা মঙ্গলবার দিন উপোস করে, বজরংবলীর মন্দিরে দীপদান করে, বড় ঠাকুরের মন্দির মানে শনিদেবের মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালায়, কাককে খাওয়ায়, কালো কুকুরকে খাওয়ায়। হ্যাঁ, কাককে কুকুরকে এগুলোকে খাওয়ানো আমি খারাপ বলছি না, এগুলো জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, খাওয়ানো খুবই ভালো। কিন্তু শুধু এগুলো করলে হবে না যদি আমরা কর্মটা ঠিক না করি। শনিদেব কিন্তু কর্মফল দান করেন, শনিদেব কিন্তু কর্মের ঠাকুর। আমরা যেমনটি কর্ম করব আমরা কিন্তু ফলটি সেরকমই পাবো। কিছু গাছপালা আছে, কিছু পশু পাখি আছে যেগুলো কিন্তু আমাদের ঘরের জন্য অনেক শুভ বলে মনে করা হয়। আবার এই একই গাছ একই পশু পাখি কিন্তু অশুভ বলেও মনে করা হয়। তারও কিন্তু কারণ আছে। একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট দিক আছে কিন্তু গাছপালা লাগানোর, যে গাছটাতে আমাদের শুভ ফল প্রদান করে। কিন্তু সেই নির্দিষ্ট দিক আর সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমরা না করি তাহলে কিন্তু সেটাই আমাদের জন্য অনেক বড় বিপদ ডেকে আনে। বন্ধুরা, আমি কিন্তু কুসংস্কারে বিশ্বাস করি না, কিন্তু আমি সংস্কারে বিশ্বাস করি। আমাদের হিন্দু ধর্মে কিন্তু অনেক কিছু এরকম সংস্কৃতি আছে যেগুলো আমরা ছোটবেলা থেকে মা ঠাকুমাদেরকে করতে দেখে এসেছি, বা আগেকার দিনের মানুষ মানে যারা আশেপাশে বৃদ্ধ মহিলা ছিল তাদেরকে করতে দেখে এসেছি। তো সেইগুলোই আর কি নিজের।
আগেকার দিনে মানুষের চাষবাস ছিল, এখন তো আর চাষবাস নেই। তার জন্য না এই অঘ্রাণ মাস, পৌষ মাস, লক্ষ্মী মাস, লক্ষ্মী পুজো এগুলো আস্তে আস্তে না দিন দিন উঠে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু একটাই কথা শোনা যায় দেখবে, এগুলো আজকালকার দিনে আর নেই, এগুলো আজকালকার দিনে আর চলে না। আরে আজকালকার দিনটা কাদেরকে নিয়ে? আমাকে, তোমাকে, সবাইকে নিয়ে, তাই না? তো আমরা যদি এগুলো করার চেষ্টা করি তাহলে কেন থাকবে না বলো তো? আর এগুলো করলে না মানসিক অনেক শান্তি পাওয়া যায়। বহু দোষ আমাদের তখনই দূরে চলে যায় যখন গৃহ শান্তি হয়। বলে না গৃহস্থের মঙ্গল হবে, এটা করো না গৃহস্থের অমঙ্গল হবে। হ্যাঁ গো বন্ধুরা, ঘরের থেকেই কিন্তু সমস্ত কিছু শুরু হয়। আয় উন্নতি বলো, দুঃখ কষ্ট বলো, ঝামেলা অশান্তি বলো বা কোনো রকম সমস্যা বলো, সবটাই কিন্তু আমাদের বাড়ি থেকে শুরু হয়। এই যেমন ধরো পায়রা, পায়রা কিন্তু আমরা সবাই জানি খুব শান্ত একটা পাখি। পায়রার বাস কিন্তু মন্দিরে থাকে, পায়রার বাস কিন্তু কোনো নির্জন জায়গা, কোনো পোড়ো বাড়ি যদি থাকে সেখানে থাকে। তো সেই জন্য বন্ধুরা কখনো নিজের বাড়িতে পায়রার বাসা বাঁধতে দেবে না। হ্যাঁ, মন্দিরে পায়রা থাকে মানে আমার ঘরে যদি পায়রায় বাসা বেঁধেছে তাহলে কি আমার ঘরটাও মন্দির? না, কখনো না। পায়রা কিন্তু শান্ত জায়গা পছন্দ করে। আর ঘরের শান্তি আর শান্ত এই দুটো কিন্তু একদমই এক নয়। শান্তি কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস আর শান্ত হওয়া কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। পায়রা যেহেতু শান্ত প্রাণী, শান্ত জায়গায় থাকতে পছন্দ করে, সেজন্য পায়রা যেখানে থাকবে সবসময় তারা চাইবে সেই জায়গাটা একদম শান্ত হয়ে যাক। আর শান্ত বাড়ি কখন হয়ে যায়? যখন বাড়ির মানুষজনগুলো থাকে না, যখন বাড়ির মানুষজনদের শরীর খারাপ থাকে, শুয়ে বসে দিন কাটে, তখনই কিন্তু।
গেছে। আর এখন বাজে হচ্ছে তোমার বাবারে 11:30 বেজে গেল, কিচ্ছু রান্না বসেনি। কলের জল তো 11টাতেই চলে এসেছে, তো ভাবলাম না পুজো আগে করবো তবেই জল নেব। তো চলো চটপট করে আগে ভাতটা বসিয়ে দেবো, তারপর কলের জল নেবো। না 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 না, আগে পাইপটা সেট করে কিছু একটা বালতিতে দিয়ে দেবো, তারপর ভাতটা বসাবো। কারণ ভাতটা যদি হয়ে যায় তাহলে অনেকটা কিছু হয়ে যাবে। আর কি রান্না করবো এখন নিজেও জানি না। তো চলো আমি আগে পাইপটা সেট করে দিই।
তো পাইপটা সেট করে দিয়েছি, আর এখানে ভাতটাও বসিয়ে দিলাম। তারপর কতগুলো আলু কেটে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু নিরামিষ খাওয়া খুবই ভালো হয়, তো সে কারণে নিরামিষটাই আমাদের বাড়িতে হয়। তো আজকে পোস্ত করব, মানে পনকা শাক আলু পোস্ত করব। তো শাক পোস্ত করলে ছোট ছোট করে আলুগুলো কেটে জল ঝরিয়ে নিই, কিন্তু আজকে সময়ের অভাবে এরকম বড় বড় করে কেটে সিটি দিয়ে নেবো কুকারে দুটো, তারপর জল ঝরিয়ে আর খোসাগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে ছোট ছোট করে কেটে নেবো, তাড়াতাড়ি হবে আর কি। যেদিন যেমন সেদিন তেমন। আজকে বৃহস্পতিবার, ঘরের এত এত কাজ সেরেছি, তারপর পুজো করলাম, অনেকটা বেলা হয়ে গেছে, 11:30 বেজে গেছে। শুধু পুজো পাশা আর ব্লগের রেকর্ডিং নিয়েই তো চলে না, আমাকে তো একটার মধ্যে খাবার দাবারটাও রেডি করে দিতে হয়, কারণ বুবলার বাবা একটার সময় আসবে খেতে, তো তার আগে তো আমাকে সমস্ত কিছু রেডি করে নিতে হয়। আজকে তো ঘরের কাজ তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে পুজোর ভিডিওগুলো শেয়ার করব সেই জন্য। তারপর সকাল থেকে একটু মানে মন মোটা মন মোটা হয়ে গেছিলো একটা দুটো কথাতে, সারাদিন খুব টেনশন টেনশন করে কাটছিল আর কি। সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, ইচ্ছা থাকলেও উপায় নেই এই আর কি। যাই হোক, শাড়িটা ছেড়ে নিলাম, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে কাজ আমি শাড়ি পরে একদমই করতে পারি না, অভ্যেসটা চলে গেছে তো সেই জন্য। তো বাইরের জলগুলো তো ভরা হয়ে গেছে, ভাবছি কতগুলো গাছে করে জল দিয়ে দেবো, তারপর খাবার জলগুলো নিয়ে নেবো। লাগে। পনকা শাকগুলো রবিবার দিন নিয়ে এসেছিলো, এত সুন্দর ছিল না, একদম কচি কচি ছিল। কিন্তু তারপরে বুবলার বাবার শরীর খারাপ হওয়ার জন্য শাকগুলো 2-3 দিন হয়নি। তো আজকে ভাবলাম করব, তো দেখছি ডাঁটের দিকটা না পচে গেছে। আসলে কি বলতো, যদি যে শাকগুলো আমরা যখন মার্কেট থেকে কিনে নিয়ে আসি, দেখবে কোনো একটা শিকড় বা কোনো একটা মানে খড় টড় দিয়ে কিছু দিয়ে না আটিটা বাঁধা থাকে, তো সেই খড়টা বা শিকড়টা যদি না খুলে রাখো তাহলে কিন্তু সেই জায়গাটা থেকে পুরোটাই পচা শুরু হয়ে যায়। তো সেটাই হয়েছিল। তো আমি হলাম জ্ঞান পাপি, আমি জানতাম যে ওগুলো খুলে রাখতে হয়, তবুও হড়বড় করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, ভাবলাম পরে খুলে রেখে দেবো, একদম তো টাটকা রয়েছে। কিন্তু না গো, পরে আমি ভুলে গেছিলাম। তো সেই যেখানটাতে গিট্টি বাঁধা ছিল, মানে কোনো পুকুরের শেকড় টেকড় এরকম পুকুরে যে দলা টলাগুলো হয় না, সেগুলো শেকড় টেকড় টাইপের কিছু একটা ছিল বাঁধা। তো সেইখান থেকে পুরো শেকড় মানে ডালগুলো যেগুলো ছিল শাকের পুরোটাই পচে গেছিলো, শুধু মাথার দিকটা শাকগুলো ভালো ছিল। তো সেইগুলো ছোট ছোট করে কেটে নিলাম, আর বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে। আজকে আলু বেগুন দিয়ে পনকা শাক করব, কারণ শাকটা না একদম কম হয়ে যাবে, একদম কচি ছিল, তারপরে অনেকটা বাদ চলে গেল পচে যাওয়ার জন্য। আর শাকে কিন্তু প্রচুর বালি থাকে, তোমরা জানোই, অনেকক্ষণ ধরে কিন্তু শাক খুব ভালো করে ধুয়ে নিতে হয়। আর একটা কথা বন্ধুরা, শাক কিন্তু লক্ষ্মীর পর্যাতেই পড়ে, শাক অন্ন বলে লক্ষ্মী হয়। তো যাই হোক, শাক ধোয়া জল কিন্তু কখনো পায়ে দেবে না বা ডেঙ্গাবে না। শাক ধোয়া জল কোনো গাছের মধ্যে দিয়ে দেবে বা এমন কোনো জায়গায় ফেলবে যেখানে তোমার পা পড়বে না। আর দেখো, তোমাদেরকে বলেছিলাম না কত প্রজাপতি উড়ছে, এই দেখো একটা সাদা রঙের প্রজাপতি চলে এসেছে। এ কিন্তু আমার কাছেই ঘুরছে, তোমরা দেখতে পাচ্ছ গামলাটা রাখা আছে, এই দেখো শাকটা রাখা আছে, আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি। প্রজাপতিগুলো যেন পোষমান হয়ে গেছে, কুকুর বেড়াল পাখির সাথে সাথে প্রজাপতিগুলো আমার পোষ মানে গেছে জানো তো, খালি আমার চারিপাশে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরতে থাকে। কিছুদিন আগে ইউটিউবে আমি তোমাদেরকে বলেছিলাম গায়ে এসে প্রজাপতি বসছে, বেশ কিছুদিন থেকে শুরু হলো। কালকে না হঠাৎ করে একটা চ্যানেল এলো, অ্যাস্ট্রোলজার চ্যানেলে, সেখানে প্রজাপতির কি শুভ ফল না অশুভ ফল এই টাইপের কিছু একটা ছিল। তো বাস দেখলাম আর মনটা করে গেল ছটপট, আমার বাড়িতে এত প্রজাপতি আছে, আমাকে তো জানতেই হবে যে বাড়িতে প্রজাপতি এলে কি হয়। এই যে দেখছো কালো রঙের প্রজাপতিটা, এটা বাদামি রং আর কি, এটাকে মথ বলে, কিন্তু এটা কিন্তু মা দুর্গার প্রতীক জানো তো। আমি ওই চ্যানেলগুলোতে দেখেছি, একটা চ্যানেল না, একটা দেখলে তো আরও অনেক চলে আসে, আমরা তো সবাই জানি। তো সেরকমই আমি অনেকগুলো চ্যানেলেই দেখলাম যে ওই বাদামি কালারের প্রজাপতিটাকে কিন্তু মা দুর্গার প্রতীক বলা হয়। প্রজাপতিরা বাড়িতে আসা কিন্তু ভীষণ শুভ একটা ইঙ্গিত করে, তো তার জন্য মনটা খুব খুশি হয়ে যায়।
তো সমস্ত জোগাড়যন্ত্র হয়ে গেছে, বাস পোস্তটা বাটবো আর তোমার শাকটা করে নেবো। তো চলো শাকের রেসিপিটা আমি লাইভে শেয়ার করবো, কারণ এক দিদিভাই কমেন্ট করে বলেছে যে লাইভে একটা পনকা শাকের রেসিপি শেয়ার করো, কারণ ভিডিওতে দিয়েছিলাম সেই জন্য। তো তার নাম হচ্ছে কণিকা চৌধুরী। তো চলো আজকে কণিকা দিদিভাইয়ের আবদার রাখি, এই শাকের রেসিপিটা লাইভে শেয়ার করব। দেখো এখানে আমি পোস্ত বেটে নিয়েছি, আর এই দেখো জল পুরো বয়ে বয়ে চলে যাচ্ছে গো, বান বন্যা হয়ে গেল। ওইদিকে গাছগুলোতে আর জল আমার দেওয়া হলো না, থাক এই দিকটাতেই করে দিই। এই যে এগুলো তো শুকোচ্ছে, এগুলোতেই পাক এখন। এই গাছগুলো ফুল ফুটলেও দেখতে খুব ভালো লাগবে।
তোমাদের সাথে গল্প করতে করতে দিব্যি দিন কেটে যাচ্ছে জানো তো। যখন রেকর্ডিং করি তখন কিন্তু ওটাই মনে হয় যেন হাজার হাজার মানুষ আমার পাশে আছে, একাকিত্ব বুঝতেই পারি না, একা একা ফিল হয়ই না। তো যাই হোক, দেখো এখন রান্না হয়ে গেছে। আর এই যে বললাম কাঁচা কলাইয়ের ডাল হবে, তো সেটার মধ্যে হিং, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, এটাই আমরা ফোড়ন দিই। তো ডালটাতে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দেখো পনকা শাকের পোস্তটা খুব ভালো হয়েছিল খেতে জানো তো, বেগুন দিয়ে পুরো মাখো মাখো হয়ে গেছে। তো রান্না বান্না পুরো কমপ্লিটের দিকে। তবে আর একটা জিনিস কিন্তু করার
ইচ্ছে করছিল একটু বড়া টক ফক করি কিছু, মানে টক টক খেতে ইচ্ছা করছিল, কিন্তু এখন বাজে হচ্ছে তোমার 12:45। তো বুবলার বাবা আসা পর্যন্ত হবে কি? হয়েও যেতে পারে। হ্যাঁ হবে, যদি আমি না রেকর্ডিং করে তোমাদের সাথে শেয়ার করি তাহলে আমি করে নেবো, কারণ তোমাদের অর্পিতার কাজের খুব স্পিড, শুধুমাত্র দেরি হয় এই রেকর্ডিং করার জন্য। তো কি করি বলো তো, চলো চেষ্টা করি, করে নিই, তারপর দেখাবো করলাম কি করলাম না।
তোমরা আছো মানে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা হয়ে উঠতে পেরেছি। তোমাদের সাথে শেয়ার না করলে হয়? দেখো এখন আমি বেসনের বড়াগুলো ভেজে নিচ্ছি। ভেবেছিলাম টকটা তোমাদের সাথে শেয়ার করব না, চটপট করে রান্নাটা করে নেবো। তারপর যখন সব কিছু ব্যবস্থা হয়ে গেল মনে হলো না একটু শেয়ার করি বন্ধুদের সাথে। তোমাদের জন্যই তো আজকে আমাকে 10টা মানুষ হলেও চিনেছে, 10টা মানুষ হলেও জেনেছে, 10টা মানুষ হলেও ভালোবেসেছে। তোমাদের আজকে কমেন্টের উত্তর দিতে পারলাম না, প্রচুর কমেন্ট হয়ে গেছে আর কি। তো সেই কমেন্টের রিপ্লাই নিয়ে আমি খুব তাড়াতাড়ি কালকের ভিডিও আসবো। তো দেখো বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর তেলের ওপর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা। আজকে টকে কিন্তু কোনো রকম সর্ষে বাটা টর্ষে বাটা দেবো না, তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, অত তাড়াতাড়ি তো আর ভিজবে না, হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম জানো। তারপর দেখো দিয়ে দিলাম হচ্ছে এখানে নুন আর হলুদ দিয়ে দেবো একটুখানি, ব্যাস। সর্ষে বাটা দিলে ভালো লাগে, কিন্তু ওই যে বললাম একদম হালকা হালকা রান্না করবো আজকে, সর্ষে বাটা দেবো না। কিন্তু টকটা যথেষ্ট সুন্দর হয়েছিল খেতে। এরপর বড়াগুলো দিয়ে দিলাম, বড়াগুলো দিয়ে ফুটলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার বড়ার টক। নিরামিষ দিনে ডাল পোস্তর সাথে একটু টক না হলে চলে বলো? আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে জানিয়ে দিও।
তোমাদের সাথে শেয়ারও করলাম আর টকও বানালাম। Like done. হ্যাঁ টাটা বাই। গেঞ্জিটা ঢুকা ভিতরে, ইয়েটা কি স্যান্ডো গেঞ্জিটা প্যান্টের যেতে বেরিয়ে গেছে। হুম ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3:10। 3টের সময় এলো, 10 মিনিটের মধ্যে ভাত দুটি খেয়ে আর আবার বেরিয়ে গেল স্কুলের জন্য। ম্যামরা বলেছিল আজকে ওদের ইয়ে আছে একটু, মানে অ্যানুয়াল প্রোগ্রামের জন্য একটু প্র্যাকটিস আছে, বলেছিল রয়ে যা ছেড়ে দেবো 4টে পর্যন্ত, কিন্তু না শোনেনি ও, যেহেতু আমাকে বলা নেই, বলছে মা চিন্তা করবে সেই জন্য ও চলে এসছে। আমিও বললাম যে যখন এতটাই তাড়াতাড়ি যাবার ছিল তখন থেকেই যেতে পারতিস। তারপর আবার টিউশন, ওইখানে স্কুল থেকে রিহার্সাল করে তারপর আবার টিউশন বেরোবে, মানে কি বলবো সকাল থেকে রাত পর্যন্ত ছেলেটার একদম হয়রানির শেষ নেই। চলো আমি আর কি করবো, এখন 3টে বাজছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আমাকেও আবার 4টে থেকে উঠে যেতে কাজে লেগে যেতে হবে।
বুবলা স্কুলে যাওয়ার পর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, আর তারপর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তার মাঝখানে জামা কাপড়গুলো কাচাকুচি ছিল, সেগুলো কিন্তু ভাঁজ করে নিয়েছি। তো বন্ধুরা সকালে যেমন ঘরে জলমারুলি করতে হয়, ঘর দুয়ার বাসি ঝাড় দিতে হয়, বিকেলেও কিন্তু সেরকম ঘর দুয়ার ঝাড় দিতে হয়।
আর কি বলতো, এবার আমি মুখে হাতে জল নিয়ে নিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার, তাই একটু আলতা পরে নেবো। আমরা আজকালকার দিনে মেয়েরা কত গর্ব করে বলি বলতো, না বাবা আমি আলতা পরি না, আমার পা ফেটে যায়, না বাবা আমি সিঁদুর পরি না, আমার শীতে চওড়া হয়ে যায়। অথচ আমাদের প্রত্যেকের বাড়িতেই মোটামুটি বেশ নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড আলতা সিঁদুর রয়েছে কিন্তু। কিন্তু জানো, আমার এরকম চোখ দেখি অনেক বউ আছে যারা 5 টাকা 10 টাকার হরেক মাল থেকে গুঁড়ো কৌটো সিঁদুর পরে দুবেলা পরছে, অথচ তাদের দেখো শীতেও চওড়া হয় না, তাদের চুলও উঠে যায় না। কি অদ্ভুত ব্যাপার না? আমাদের আজকাল বলতে কিরকম একটা লজ্জাবোধ হয়। আমি সাধারণ ফ্যামিলিতে থাকি, আমার মধ্যবিত্ত পরিবার, সবাই যেন হঠাৎ করে বড়লোক হয়ে গেছি। ওর ছেলে ভালো স্কুলে পড়ছে, আমার ছেলেকেও ভালো স্কুলে পড়তে হবে, ওর গাড়ি আছে, আমারও গাড়ি থাকতে হবে, এই রকম আর কি। তাতে হোক না মার্কেটে 2-4 লাখ টাকা ধার। আর এইটাই কিন্তু আমাদের সব থেকে উন্নতির পথে বাধা সৃষ্টি করে। মানুষের যতটা আয় ততটাই কিন্তু ব্যয় করতে হয়, কিন্তু না, আমাদেরকে তো লোক দেখানি বড়লোকি চালটা ধরে রাখতে হবে, স্ট্যাটাস মেনটেন করে চলতে হবে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু আলতা পরে চুল টুল বাঁধা হয়ে গেছে। আর এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তো ঠাকুর ঘরে প্রথমে সন্ধে দেবো, তারপর সব ঘরে সন্ধে প্রদীপ ঘুরিয়ে তুলসী মন্দিরে সন্ধে দিই। অত তো ক্যামেরা করা সম্ভব হয় না একা একা। আর সব থেকে বড় কথা কি বলতো, একটু পুজো পাশার সময় ঠাকুরকে তো ডাকতে ইচ্ছে হয়, তাই না? তো এই আর কি। যাই হোক, এই অঘ্রাণ মাসে বৃহস্পতিবারে কিন্তু একটা দীপদান করার রেওয়াজ আছে, যেটা আমি একটা বড় অ্যাস্ট্রোলজারের কাছ থেকেই দেখেছি। অনেকেই করে, অনেকেই করে না। সেই ভিডিওটা আমি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে
নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক দিও, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। তো আজকে তোমার তরকারি তো দিনে কিছু করা হয়নি, দেখি আজকে ভাবছি সয়াবিন বা পেঁপে কিছু একটা সবজি করব আর একটু রুটি করব, ওগুলো তো ভাত খাবে, এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো বন্ধুরা। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা আছে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখছো তাহলে অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।